দেবী কৌশিকী। দেবী কৌশিকী অম্বিকা, মহাসরস্বতী, চণ্ডিকা নামে পরিচিত। একজন হিন্দু দেবী, মহাদেবীর যোদ্ধারূপ ও অযোনিসম্ভবা শক্তি। দেবতাদের আকুল আহ্বানে সাড়ায় পার্বতীর দেহকোষ থেকে তিনি আবির্ভূতা হন। অসুর দুই ভাই শুম্ভ আর নিশুম্ভকে বধ করার জন্য তার সৃষ্টি হয়েছিল। অসামান্য রূপ অসুরদের আকৃষ্ট করেছিল। শুম্ভ নিশুম্ভ তার সৌন্দর্যের কথা শুনে প্রলুব্ধ হয়েছিলেন। নর্ম সহচরী করার ইচ্ছায় বহু দৈত্যকে দূত হিসাবে তারা পাঠিয়েছিলেন। সবাই দেবীর হাতে ধ্বংস হন। পুরাণের দেবীর দিব্য সৌন্দর্য মেঘের আড়ালে চাঁদের মতো স্বর্গীয় আর সুশীতল বর্ণনা করা হয়েছে। লক্ষ্মীতন্ত্রে লক্ষ্মী দেবী ইন্দ্রকে বলেন, তিনি সেই শক্তি যিনি গৌরী থেকে কৌশিকী রূপে আবির্ভূত হন। শুম্ভ ও নিশুম্ভ ও অনেক অসুরকে তিনি বধ করেছিলেন। স্কন্ধ পুরাণের বা মার্কেন্ডেয় পুরাণের কৌশিকী দেবীর কাহিনী রয়েছে। মার্কেন্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে যে দেবী কৌশিকী দেবী পার্বতীর দেহের কোষ থেকে আবির্ভূতা হয়েছিলেন। মহাদেবী তার ত্বক থেকে অন্ধকার কৌশিকীকে বিকিরণ করেছিলেন, তাই তিনি কালিকা হন। কালিকা পুরাণে বলা হয়েছে কৌশিকী দেবী মাতঙ্গিনীর দেহ থেকে জন্মগ্রহণ করেন। শিব পুরাণে ভগবান শিব দেবী পার্বতীকে তার গায়ের রং কালো বলে উপহাস করেছিলেন। দেবী ফর্সা রঙের পাওয়ার জন্য তপস্যা শুরু করেন। তিনি তার কালো চামড়া বা কোষ ত্যাগ করেন, নিজে গৌরবর্ণা হন। পরিত্যক্ত কোষগুলো থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন। অসুর বধ করে আবার গৌরী ফিরে যান শিবের কাছে। দেবী ভগবত পুরাণে কৌশিকীকে পার্বতীর দেবীর দেহ থেকে নির্গত শক্তি হিসাবে বর্ণনা করা হয়েছে।
দেবী ভগবত পুরাণে কৌশিকীকে পার্বতী দেবীর দেহ থেকে নির্গত শক্তি হিসাবে বর্ণনা করা হয়েছে। দেবী ভগবত পুরাণের শুরুতে তাকে কৌশিকী বলা হয়েছে। কৌশিকী অমাবস্যা তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রি বলা হয়। এই দিনের এক বিশেষ মুহূর্তে স্বর্গ আর নরকের দরজা মুহূর্তের জন্য খুলে যায়। সাধক নিজের ইচ্ছায় পজিটিভ বা নেগেটিভ শক্তিতে নিজের সাধনাকে আত্মস্থ করেন আর সিদ্ধি লাভ করেন। তন্ত্র সাধনার জন্য এই ভাদ্র অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই অমাবস্যার নাম কৌশিকী হওয়ার দুটি মত রয়েছে। এই ভাদ্র অমাবস্যা দেবী কৌশিকীর আবির্ভাব হয়েছিল। অযোনি সম্ভূত এই দেবী ভাদ্র অমাবস্যায় শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। এই তিথিকে কৌশিকী অমাবস্যা বলা হয়। হিন্দু ধর্মীয়দের বিশ্বাস, আমাদের পূর্বপুরুষরা আমাদের দেখতে আসেন, খুশি হয়ে আশীর্বাদ করে যান। এই কারণে অনেকে ঘরের দরজার দুটি প্রদীপ জ্বেলে রাখেন। বীরভূম জেলার তারাপীঠে এই অমাবস্যার বিশেষ পুজো হয়। লক্ষ লক্ষ ভক্ত সমাবেশ হয় কৌশিকী অমাবস্যার পূজায়। কালী মন্দিরগুলিতে কৌশিকী অমাবস্যার বিশেষ পুজো হয়। কৌশিকী অমাবস্যার দেবীর আশীর্বাদ মনে শান্তি আনে, আর্থিক অনটন দূর হয়, শরীরের ক্লান্তি, অবসাদ ও গ্লানি দূর হয়। নমস্কার, কৌশিকী অমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা সকলকে।